বন্ধুরা, একটা হিটার লাগানোর জন্য আসলাম সৌদি আরবে, এটা ছাকানা বলা হয়। এই দেখেন এটা, তো এটা আমি সম্পূর্ণ ফিটিং দেখাবো, তো আপনারা দেখতে থাকবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। ইনশাল্লাহ আমি সব দেখাবো, এটা সম্পূর্ণ ফিটিং। এই দেখতে পাচ্ছেন, তা আমি এখন এটা উঠালাম। এখন গরম পানি ঠান্ডা পানির লাইন করব। এই দেখতে পাচ্ছেন আমার হাতের লাই, সৌদি আরবে এটা লাই বলা হয়। তা আমি এখন লাগাবো। এই যে আমি এখন যেটা লাগাইতেছি এটা ঠান্ডা পানি, এটা দিয়ে পানি ঢুকবে, ঠিক আছে। আর ওই পাশে যেটা ওটা গরম পানি, ওটা গরম পানি বের হবে। এখন লাগানো হইতেছে ঠান্ডা পানিটা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আরও ভালো ভালো কাজ যেন দেখাইতে পারি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। এই লাইট পুরান, এই জন্য একটু সমস্যা করছিল। তো এই যে যেটা এখন লাগাইতেছে এটা গরম, আর এটা হলো ঠান্ডা। তো সবাই লাইনে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা নতুন তারা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। এই দেখেন, এটা হলো জেলটা আছে, প্লাস্টিকের ওয়াশার। আমি এই জায়গায় কোনো টেপ দেব না। এই দেখতে পাচ্ছেন, এটা মাহবাজ যাওয়ার সাথে লাগানো হইতেছে। তো এই জায়গায় অনেকে টেপ দেয়, কিন্তু এই জায়গায় টেপ না দিলেও চলবে। এটা প্লাস্টিকের ওয়াশার আছে, সৌদি আরবে জেলটা বলা হয়। তা আমি এখন পানির লাইন দিছি, এটা হলো গরম বের হবে, আমি হাওয়া বের করতেছি, ঠিক আছে। তারপর কারেন্টের অটোমেটিক কীভাবে লাগানো হয় আমি এটা দেখাচ্ছি, তো সবাই দেখতে থাকুন। আমার লাইন করা শেষ। এখন আমি এই অটোমেটিক দেখতে পাচ্ছেন, এটা পানি গরম হয়ে গেলে অটো লাইন অফ হবে। তাই আমি অটোমেটিকটা লাগাই দিলাম। এখন যেটা লাগাইতেছি এটা হলো লাইট, এটা জ্বলবে।
তো আমার লাইটও লাগান শেষ, এখন কারেন্টের লাইন দিব। তো দেখতে থাকেন। এখন আমি এটা কারেন্টের লাইন দিলেই হবে। আমি এই কাভারটা লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাকে সবাইকে ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমার লাগান শেষ। এখন এই যে কারেন্টের লাইন জ্বলছে, এই হিটারটা পানি সম্পূর্ণ হিট হওয়ার পরে কারেন্টটা অটোমেটিক ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন।